প্রিয় দর্শক গাইস, এই মুহূর্তে আমি আছি মোহাম্মদ আলী ফাহমিদ চৌধুরী আমার ভাগিনার সাথে। মোহাম্মদ আলী, এই মোহাম্মদ আলী শোনা, এই যে দেখো মামা, ভিডিও করি, ভিডিওতে কিছু বলো, ভিডিওতে কিছু বলো।
ভিডিওতে কিছু বলবো না,
কেন
আমার ভালো লাগে না, আমাদের কেউ না।
তোমাকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না কেন? তুমি তো অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও, তোমাকে কেন কেউ লাইক সাবস্ক্রাইব করে না?
কিন্তু করি না, কিন্তু গেম খেলতে যাই খেলতে যাই, এই জন্য কেউ করি না।
তার জন্য সত্যি এটা ধরো না ওমা, মামা।
এটা তুই বল নাকি?
হ্যাঁ
তো তুই বল না, মিথ্যা কথা বলে।
পাগলু। তো গাইস দেখুন, এই মুহূর্তে আমি এই মুহূর্তে আমি আছি মোহাম্মদ আলীর কাছে, আর মোহাম্মদ আলীকে এমন একটা চ্যালেঞ্জ দিব, যদি সে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে তাহলে তাকে দেওয়া হবে এক লক্ষ টাকা পুরস্কার। তো আমি হলাম রিফাত বিস্ট, আর এটা হলো আমার মোহাম্মদ আলী বিস্ট। তো এখন মোহাম্মদ আলীর কাছে আমার কিছু প্রশ্ন থাকবে, সে যদি এই প্রশ্নের অ্যান্সার ভালোভাবে দিতে পারে সেক্ষেত্রে তাকে আমি পুরস্কৃত করব। তো মোহাম্মদ আলী, তুমি বলো, এক আর এক কত হয়? এক আর এক যোগ করলে কত হয়?
দুই।
ওয়াও, এই ছোট্ট বাচ্চা এত সুন্দর একটা প্রশ্নের উত্তর দিয়েছে গাইজ। এটা আপনারা মানে এটা আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এক আর এক দুই, এটা আমার মামা বলতে পারছে, তার জন্য তাকে আজকে পুরস্কার দেওয়া হবে। সে তার প্রাপ্য পুরস্কারটা বুঝে পাবে। আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। তো এই মুহূর্তে আপনাদের সাথে আমার আরো একটা কথা আছে। মোহাম্মদ আলী ফাহমিদ চৌধুরী কিন্তু গেম এক্সপার্ট, মানে সে বাচ্চা হলে কি হবে, সে গেমের ভিতরে অনেক এক্সপার্ট এবং কি সে অনেক ভালো গেম প্লে করতে পারে। ঠিক বলছি মামা? দেখেন এখন আবার কি জানি শুরু করছে, এটা কি? তো গাইস দেখতেই পারলেন মোহাম্মদ আলী অনেক দুষ্টু, মিষ্টি, একটু ভালো ছেলে। এমন করো না মামা, এমন করো না। দেখো ক্যামেরাতে তোমাকে ভালোই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।